আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy Classroom পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা শিখব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা উনপঞ্চাশ থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে আমাদের ভিডিওটি তিনটা পার্টে থাকবে। এখানে প্রথমে থাকবে গুরুত্বপূর্ণ নৈবিত্তিক, তারপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং তারপর থাকবে বড় প্রশ্ন। তো চলো প্রথমে শুরু করা যাক। এখানে দেখো রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, গুরুত্বপূর্ণ নৈবিত্তিক প্রশ্ন রয়েছে এখানে অনেক কিছু। যেমন প্রথম মহাযুদ্ধের সময়কাল কী ছিল? দেখো সঠিক উত্তর এই যে এখানে দেওয়া থাকে, ঠিক আছে, তোমরা এভাবে দেখতে পারো। দ্বিতীয় প্রশ্নটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দুটি শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়? দেখো এটাও সঠিক উত্তর দেওয়া আছে। তো এভাবে আমি আস্তে আস্তে স্ক্রল করতে থাকি, তোমরা চাইলে ভিডিওটি থামিয়েও তোমরা দেখতে পারো সঠিক উত্তরগুলো। তাই আমি আশা করি তোমরা যদি একবার এই ভিডিওটি দেখো তাহলে এই অধ্যায়ের আর তোমাদের কোনো ডাউট থাকবে না, ঠিক আছে। তো এই যে চার নাম্বার দেখো তোমরা, এই যে পাঁচ, লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয় কোন সালে? দশ জানুয়ারিতে, ঠিক আছে, উনিশশো বিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে জার্মানি কোন দেশ আক্রমণ করে? এই সাত নম্বরটা দেখো, আট নম্বর, নয় নম্বর, এই যে দশ, এগারো আছে, বারো। এবার দেখো এই যে লিগ অব নেশনস কেন ব্যর্থ হয়েছিল, তেরো নম্বর। চোদ্দো নম্বর প্রশ্নটা দেখো তোমরা, এভাবে এই যে পনেরো। আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউর পরে আমরা চলে যাব শর্ট কোশ্চেনে, ঠিক আছে। দেখো এর উদ্দেশ্য কী ছিল, জাতিসংঘের সনদে মোট কতটি দেশ স্বাক্ষর করে, সঠিক উত্তর সহ, একবারে সঠিক উত্তর সহ তোমাদেরকে ভিডিওটি প্রোভাইড করছি আমি। তো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। এই দেখো বাইশ, তেইশ, চব্বিশ, টোটাল পঞ্চান্নটা ইম্পর্টেন্ট নৈবিত্তিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পাবে। এই দেখো, দেখছো এই যে হিটলার কোন পার্টি রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছিল? না নাজি পার্টি, ঠিক আছে, নাৎসি পার্টিও বলে হয় অনেক সময়। এই জাপান কবে আত্মসমর্পণ করেছিল? এই দেখো যে শহরটি প্রথম পরমাণু বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, হিরোশিমা, দেখছো। এই যে দেখো তেত্রিশ, চৌত্রিশ, এই যে পঁয়ত্রিশ, ছত্রিশ আছে, এই যে এখানে সাঁইত্রিশ, আটত্রিশ রয়েছে, উনচল্লিশ, চল্লিশ আছে, দেখো তোমরা একচল্লিশ, বিয়াল্লিশ। এই যে আস্তে আস্তে কিন্তু আমরা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নে চলে যাব, ঠিক আছে। দেখো তেতাল্লিশ, চুয়াল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ রয়েছে, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন। এই যে আমি আস্তে আস্তে, তোমরা কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো এগুলা। দেখো বাহান্ন, পরবর্তীতে আমি অবশ্যই পিডিএফ দেওয়ার চেষ্টা করব। চুয়ান্ন, ঠিক আছে। এই যে দেখো পঞ্চান্ন। এবার আমাদের শুরু হলো পরের পার্ট। দেখো গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো তোমাদের দুই নম্বরের জন্য আসবে। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলো কী ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তি ও অক্ষ শক্তি কোনগুলো ছিল, দেখছো। এই যে দেখো এক দুই তিন চার, এইভাবে টোটাল আমরা বিশটা একবারে বাছাই করে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দিয়ে রেখেছি।
ঠিক আছে, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রেখে দাও এটা। হ্যাঁ, এই দেখো পরবর্তীতে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন রয়েছে দশটা। এই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা একটা দুইটা বড় প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। এখানে দেখো টোটাল এই যে আমরা দশটা প্রশ্ন দিয়ে রেখেছি। তো এইভাবে আমরা পরের প্রশ্নগুলো দিয়ে রাখবো, পরের অধ্যায় যেগুলো রয়েছে সেগুলোর ভিডিও বানানোর চেষ্টা করব। ঠিক আছে, তো তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও তবে কোন সাবজেক্টগুলো তোমাদের চাই। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।